দেশের বেশিরভাগ পাবলিক বিশ্ববিদ্যালয় তাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তির বিজ্ঞপ্তি, ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশ করেছে। আজকের ভিডিওতে আমি সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ এবং আবেদনের তারিখ শেয়ার করব, যেন তুমি একটা ভিডিওর মাধ্যমে সকল ইউনিভার্সিটির অ্যাডমিশন আপডেটগুলো জানতে পারো। চলো শুরু করা যাক। শুরুতে জেনে নিব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সম্প্রতি তাদের ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করেছে, যদিও ভর্তির বিজ্ঞপ্তি বা আবেদনের তারিখ প্রকাশ করেনি, তবে বলেছে যে নভেম্বরে আবেদন শুরু হয়ে যাবে। তাছাড়া ভর্তি পরীক্ষা একুশ ডিসেম্বর থেকে শুরু এবং একত্রিশ ডিসেম্বর পর্যন্ত চলবে। ইউনিট ওয়াইজ ভর্তি পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে। তাছাড়া কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষার তথ্য যদি বলি, তাহলে আবেদন শুরু হবে পঁচিশ নভেম্বর থেকে আর পনেরো ডিসেম্বর পর্যন্ত আবেদন চলবে। ভর্তি পরীক্ষা তিন জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকাল দুইটা থেকে তিনটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। এ পর্যায়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়টি সম্প্রতি তাদের ভর্তির বিজ্ঞপ্তি এখনও পর্যন্ত প্রকাশ করেনি, আবেদনের তারিখ প্রকাশ করেনি, তবে ভর্তি পরীক্ষার তারিখ জানিয়েছে। এ ইউনিট তিরিশ জানুয়ারি অনুষ্ঠিত হবে, বি ইউনিট একত্রিশ জানুয়ারি, সি ইউনিট একত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশে অনুষ্ঠিত হবে। তাছাড়া হাজী মোহাম্মদ দানিশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তাদের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং আবেদন শুরু হবে ষোলো নভেম্বর থেকে আর আবেদনের শেষ তারিখ উনিশ ডিসেম্বর। ভর্তি পরীক্ষা ছাব্বিশ জানুয়ারি থেকে আঠাশ জানুয়ারি অনুষ্ঠিত হবে। তাছাড়া শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তাদের ভর্তির বিজ্ঞপ্তি, আবেদনের তারিখ কোনো কিছুই প্রকাশ হয়নি। ভর্তি পরীক্ষা তেরো ও চোদ্দো জানুয়ারি দু হাজার ছাব্বিশে অনুষ্ঠিত হবে। এবার রাজশাহী বিশ্ববিদ্যালয় তাদের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আংশিক বিজ্ঞপ্তি, যেখানে জানানো হয়েছে যে আবেদন শুরু হবে বিশ নভেম্বর থেকে এবং সাত ডিসেম্বর পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। তাছাড়া সি ইউনিটের ভর্তি পরীক্ষা ষোলো জানুয়ারি, এ ইউনিটের ভর্তি পরীক্ষা সতেরো জানুয়ারি, বি ইউনিটের ভর্তি পরীক্ষা চব্বিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশে অনুষ্ঠিত হবে। এবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং আবেদন শুরু হবে আগামী বিশ নভেম্বর থেকে। আবেদনের শেষ তারিখ তিন ডিসেম্বর দু হাজার পঁচিশে। তাছাড়া ভর্তি পরীক্ষা ইউনিট দিয়ে শুরু তেরো ডিসেম্বর দু হাজার পঁচিশে, এ ইউনিট ছাব্বিশ ডিসেম্বর, বি সি ইউনিট সাতাশ ডিসেম্বর, ডি ইউনিট নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশে এবং বি ইউনিটের ভর্তি পরীক্ষা তেইশ জানুয়ারি দু হাজার ছাব্বিশে অনুষ্ঠিত হবে। এ পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, তাদের ভর্তি পরীক্ষা অংশগ্রহণের আবেদন চলছে। আবেদনের সময়টা বেড়েছে, গত উনত্রিশ অক্টোবর থেকে শুরু হয়েছিল আবেদন আর ষোলো নভেম্বর পর্যন্ত চলার কথা ছিল, কিন্তু উনিশ নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। ভর্তি পরীক্ষা আইবিএ দিয়ে শুরু, আঠাশ নভেম্বর অনুষ্ঠিত হবে। চারুকলা উনত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশে, তারপর ব্যবসায় শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষা ছয় ডিসেম্বর, কলা আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা তেরো ডিসেম্বর, বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা বিশ ডিসেম্বর অনুষ্ঠিত হবে। এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তাদের বিজ্ঞপ্তি বা আবেদনের তারিখ প্রকাশ হয়নি কিছুই, তবে ভর্তি পরীক্ষার তারিখগুলো একটু জেনে নাও। এ ইউনিট দুই জানুয়ারি, বি ইউনিট তিন জানুয়ারি, সি ইউনিট নয় জানুয়ারি, ডি ইউনিট দশ জানুয়ারি, বি এক ইউনিট পাঁচ জানুয়ারি, বি দুই ইউনিট ছয় জানুয়ারি, ডি এক ইউনিট বারো জানুয়ারি অনুষ্ঠিত হবে।
এবার খুলনা বিশ্ববিদ্যালয়, তাদের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আবেদন তারিখ হচ্ছে তোমার সাত নভেম্বর থেকে শুরু আর সাতাশ নভেম্বর পর্যন্ত চলবে, মানে অলরেডি আবেদন চলছে, সাতাশ নভেম্বর শেষ হয়ে যাবে আবেদন। ডি ইউনিট দিয়ে শুরু আঠাশ সরি আঠারো ডিসেম্বর ভর্তি পরীক্ষা, সি ইউনিট একই দিন আঠারো ডিসেম্বর, এ ইউনিট উনিশ ডিসেম্বর এবং বি ইউনিট উনিশ ডিসেম্বর ভর্তি পরীক্ষা হবে। এই পর্যায়ে বিইউপি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন গত দশ নভেম্বর থেকে শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ তিরিশ নভেম্বর। তাছাড়া ভর্তি পরীক্ষার ডেটগুলো বল যদি বলি, ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ এটার ভর্তি পরীক্ষা নয় জানুয়ারি অনুষ্ঠিত হবে। একই দিন ভর্তি পরীক্ষা রয়েছে, মানে দুইটা শিফটে হবে, তোমাদের অ্যাডমিট কার্ডে উল্লেখ থাকবে দশটা থেকে সরি দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ, তাছাড়া তিনটা তিরিশ থেকে চারটা তিরিশ পর্যন্ত। Faculty of arts and social সায়েন্সের ভর্তি পরীক্ষা দশ জানুয়ারি তিনটা তিরিশ থেকে চারটা তিরিশ পর্যন্ত হবে। ফ্যাকাল্টি অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজির ভর্তি পরীক্ষা সতেরো জানুয়ারি অনুষ্ঠিত হবে। একই দিন ফ্যাকাল্টি অফ ইঞ্জিনিয়ারিংয়ের ভর্তি পরীক্ষা রয়েছে দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ। এই পর্যায়ে শেয়ার করব মেডিকেল এবং ডেন্টাল, তাদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন চলছে, গত এগারো নভেম্বর থেকে শুরু হয়েছে, একুশ নভেম্বর পর্যন্ত চলবে। আর ভর্তি পরীক্ষা বারো ডিসেম্বর অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে আর্ম ফোর্সেস এবং আর্মি মেডিকেল, তাদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন বারো ডিসেম্বর নভেম্বর থেকে শুরু হয়েছে আর চব্বিশ নভেম্বর পর্যন্ত চলবে। ভর্তি পরীক্ষা উনিশ ডিসেম্বর অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে মেরিটাইম বিশ্ববিদ্যালয় বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আবেদন শুরু হয়েছে গত আঠাশ অক্টোবর থেকে সাতাশ নভেম্বর পর্যন্ত আবেদন চলবে। আর ভর্তি পরীক্ষা faculty of maritime governance and পলিসির তিরিশ জানুয়ারি অনুষ্ঠিত হবে। ফ্যাকাল্টি অফ শিপিং অ্যাডমিনিস্ট্রেশনের ভর্তি পরীক্ষা তিরিশ জানুয়ারি, তারপর আর্থ অ্যান্ড ওশান সায়েন্সের ভর্তি পরীক্ষা একত্রিশ জানুয়ারি, ইঞ্জিনিয়ারিং এবং টেকনোলজির ভর্তি পরীক্ষা একত্রিশ জানুয়ারি অনুষ্ঠিত হবে। এখানে ডেট সরি তোমরা সময়টা দেখতে পারছো। এ পর্যায়ে বুয়েট, বুয়েট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন আগামী ষোলো নভেম্বর থেকে শুরু হওয়ার কথা রয়েছে। এছাড়া ভর্তি পরীক্ষা আগামী দশ জানুয়ারি অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে শেয়ার করব তোমার বুটেক্স, বুটেক্সের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তাছাড়া আবেদন শুরু হয়েছে গত এগারো নভেম্বর থেকে আর এগারো ডিসেম্বর পর্যন্ত চলবে। নয় জানুয়ারি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর আবেদনের তারিখ বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি, সতেরো জানুয়ারি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এমনটা জানানো হয়েছে। রুয়েটের ভর্তির পরীক্ষা অংশগ্রহণের আবেদনের তারিখ প্রকাশ হয়নি, তবে প্রাক নির্বাচনী পরীক্ষা ভর্তি পরীক্ষা যেটা সেটি তিন জানুয়ারি অনুষ্ঠিত হবে আর নির্বাচনী ভর্তি পরীক্ষা তেইশ জানুয়ারি অনুষ্ঠিত হবে। কুয়েটের ভর্তি পরীক্ষার আবেদনের তারিখ, ভর্তি পরীক্ষার তারিখ কিছুই প্রকাশিত হয়নি। এবারে M I S T military institute science and টেকনোলজির ভর্তি পরীক্ষা বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করেছে। আবেদন শুরু দুই নভেম্বর থেকে, অলরেডি শুরু হয়েছে মানে চলছে, আর আবেদন শেষ তারিখ হচ্ছে তোমার ছাব্বিশ নভেম্বর। ভর্তি পরীক্ষা এ ইউনিট সাতাশ ডিসেম্বর অনুষ্ঠিত হবে, বি ইউনিট একই দিন সকাল দশটা থেকে এগারোটা হচ্ছে সরি দশটা থেকে একটা হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিং অনুষদের ভর্তি পরীক্ষা, আর আর্কিটেকচার বিষয়ের ভর্তি পরীক্ষা তিন তিনটা থেকে পাঁচটা পর্যন্ত একই সময় অনুষ্ঠিত হবে, মানে একই দিন।
তাছাড়া অ্যাভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের ভর্তির তথ্য যদি বলি তাহলে আবেদন শুরু হবে নয় নভেম্বর, মানে অলরেডি শুরু হয়েছে, আর আবেদনের শেষ তারিখ এগারো ডিসেম্বর। ভর্তি পরীক্ষা ছাব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। এবারে গুচ্ছ, গুচ্ছের আবেদনের তারিখ এখনও পর্যন্ত প্রকাশ হয়নি, তবে বলা হয়েছিল নভেম্বর থেকে আবেদন শুরু হয়ে যাবে। আপডেট পেলেই তোমাদেরকে জানাবো। সি ইউনিট সাতাশ মার্চের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, বি ইউনিট তিন এপ্রিল, এ ইউনিট দশ এপ্রিল অনুষ্ঠিত হবে। এবার সর্বশেষ জাতীয় বিশ্ববিদ্যালয়, তাদের এখনও পর্যন্ত তেমন কিছু প্রকাশিত হয়নি, তবে যিনি উপাচার্য ছিলেন তিনি বলেছিলেন যে আবেদন এই নভেম্বর নভেম্বরে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে আর ভর্তি পরীক্ষা ডিসেম্বরের শেষের দিকে অনুষ্ঠিত হবে, এমনটা তিনি জানিয়েছিলেন। তবে অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির যেহেতু ভর্তি পরীক্ষা ওই সময়টাতে রয়েছে, তাই জাতীয় বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী সংকট হতে পারে। এজন্য জাতীয় বিশ্ববিদ্যালয় যেটা করবে, যেহেতু এইবার পাশের হারটাও কিন্তু অনেকটাই কম, যার কারণে ভর্তি পরীক্ষা হতে পারে কিছুটা পিছিয়ে যেতে পারে। তবে এখনও পর্যন্ত কোনো আপডেট পাইনি, যদি জোরালো কোনো আপডেট পাই অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য রয়েছেন তিনি বলেছেন ডিসেম্বরের শেষের দিকে ভর্তি পরীক্ষা হবে, তবে ডিসেম্বরের শেষের দিকে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা আমি তেমন দেখতে পারছি না, বেশ কয়েকটা কারণ তার মধ্যে উল্লেখযোগ্য তো বললামই। তো যাই হোক, এখনও পর্যন্ত আবেদনের তারিখ বা ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশ হয়নি। এই ছিল সকল পাবলিক ইউনিভার্সিটির ভর্তির তথ্যগুলো। এছাড়াও আরও কয়েকটা ইউনিভার্সিটি রয়েছে যাদের এখনও পর্যন্ত ভর্তির বিজ্ঞপ্তি বা আবেদনের তারিখ প্রকাশ হয়নি, যেমন ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় রয়েছে, তারপর আরও কয়েকটা রয়েছে। যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।